আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমার কবুতরের রেস্টের বিষয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো, কিভাবে আমি আমার কবুতরদেরকে হচ্ছে রেস্টে দিয়েছি এবং কোন কোন কবুতরগুলোকে রেস্টে দেওয়া বেশি প্রয়োজন ছিল। প্রথমে আপনাদেরকে বলছি, আজকে সারাদিনও কিন্তু আমি কবুতরের ট্রে পরিষ্কার করি নাই, কারণ আমি হচ্ছে আজকে একটু চেক করব। গত 3-4 দিন আগ থেকে কিন্তু ওদেরকে রেস্টে দেওয়া চলতেছে। তো আমি ট্রেগুলো জাস্ট পরিষ্কার করব এবং ওদেরকে হচ্ছে খাবার দাবার দিব এবং ওদেরকে সকালবেলা কোন খাবার দিই বা বিকেলে কোন খাবারটা দিই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলার পটিটাও কিন্তু আমি চেক করি এবং বিকেলের পটিটাও চেক করি। তো আমি এখন হচ্ছে সন্ধ্যা 7টার দিকে চলে আসছি। আজকে একটু লেট করেই হচ্ছে ওদেরকে খাবারটা দিছি, এই জন্যই দিছি আমি আজকে সকালে যে খাবারটা দিয়েছিলাম সেটার পটিটা চেক করব কি অবস্থা ওদের। অনেক সময় আমরা বলি যে কবুতরের পটিটা আসলে খারাপ বা লাল বা কালো বা সবুজ সাদা বিভিন্ন কালারের হয়ে থাকে। অনেক ক্ষেত্রে কিন্তু কবুতরের খাবারের উপর ডিপেন্ড করে ওদের পটির কালারটা আসে। আপনি একদিন পুরো দিন ওদেরকে হচ্ছে গ্রিড দিবেন, এই যে চীনা পাথরের গ্রিড, তারপর লাল পাথরের গ্রিড, এই গ্রিডগুলো আপনি দিলে হচ্ছে বুঝতে পারবেন ওদের পটির কালারটা হচ্ছে লাল আসবে। যাই হোক, আসা যাক আমার কবুতরের রেস্টের বিষয়। 4 জোড়া কবুতর, মোট 5 জোড়া কবুতরই কিন্তু ডিম বাচ্চা করে। তো সেক্ষেত্রে আমি হচ্ছে 4 জোড়া কবুতরকে আলাদা করে রেস্টে দিয়েছি, পাশাপাশি খাঁচায় এজন্যই রেখেছি যেন তাদের ভালোবাসা আবারও টিকে থাকে, ভালোবাসা খাঁটি এবং খাঁটিভাবেই টিকে থাকে। ঠিকই জোড়া আবার 1 মাস পরেই দিব, তবে হচ্ছে দুই চোখওয়ালা কবুতরের জোড়াটা হয়তো একটু চেঞ্জ করে দিতে পারি, তবে আর বাকিগুলো কিন্তু ঠিকঠাকভাবেই থাকবে। তবে টানা 1 মাস রেস্টে দিব, এরপর কি হয় ফল এটা তো আপনারা দেখতে পারবেন। তো আমার যে রেস্টের কবুতর তাদেরকে হচ্ছে আমি একটু ক্যালসিয়ামযুক্ত খাবারটা দিচ্ছি, যেটা খুবই বেশি ইম্পর্টেন্ট। ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য ক্যালসিয়ামযুক্ত খাবারটা তাদের জন্য অনেক বেশি প্রয়োজন। ফ্যাট খাবারটা না দেওয়াটাই এখন সবচেয়ে ভালো, যেহেতু তারা ডিম বাচ্চা করে। তো টানা তাদের হচ্ছে গম, ভুট্টা, রেজা, তারপরে হচ্ছে চনা, তারপরে মটর, এগুলা খাওয়ানো হয়েছে। তো সেক্ষেত্রে এগুলো সব অফ থাকবে, শুধু জাস্ট বাজরা খাওয়াবো। তাও আবার আমি যে বাজরাটা দিচ্ছি সেই বাজরাটা আমার অনেক বেশি পছন্দের বাজরা, আর সেটা কিন্তু আমি খাওয়াচ্ছি। সেটা হচ্ছে সবুজ বাজরাটা আমি ওদেরকে খাওয়াচ্ছি, যেটাতে কবুতর অনেক বেশি হালকা এবং খুবই সুস্থ সবল রাখে। আল্লাহর 12 মাস কিন্তু এই কবুতরের খাবারটা অনেক বেশি প্রয়োজন কবুতরের জন্য। কবুতরের শরীর স্বাস্থ্য এবং ওয়েট থেকে শুরু করে তাদের সৌন্দর্য, তাদের শক্তি, তাদের সব কিছুই কিন্তু এই সবুজ বাজরায় অনেক বেশি উপকার। এটা খুব স্বাস্থ্যকর একটা খাবার কবুতরের জন্য। তো সেটা আসলে সবার পক্ষে খাওয়ানো পসিবল না, কারণ আমি আসলে ভালোবেসে কবুতর যেহেতু লালন পালন করি, সুস্থতা দেখারও কিন্তু একটা বিষয় আমাকে ফলো করতে হয় যে আমার কবুতর কীভাবে সুস্থ থাকবে এবং ডিম বাচ্চা যেহেতু করে খুব ভালো ফল দেয়, তো সেই ক্ষেত্রে তাদেরকে মাঝে মাঝে আমি কী ধরনের খাবারগুলো আমি তাদেরকে খাওয়াতে পারি সেসব বিষয়ে আমি একটু নজর বেশি দেওয়ার চেষ্টা করি। তো আর যে বাচ্চাগুলো আছে এখানে হচ্ছে 2 মাস, 2.5 মাস, 3 মাস, 4 মাসের বাচ্চাও আছে। তো সেক্ষেত্রে ওই বাচ্চাগুলোকে আমি নর্মালি যে খাবারটা দিয়ে থাকি, আমি হচ্ছে এবারের খাবারের সাথে একটু রেজা প্রচুর পরিমাণে মিক্সড করেছি, তো সেটা দিয়েছি। কারণ কিছুদিন আগে কিন্তু আমার প্রত্যেকটা কবুতরের মোল্ডিং গেছে, সেটা আপনারা দেখেছেন। তো সেক্ষেত্রে আমি রেজার পরিমাণটা গম ভুট্টার সাথে একটু বাড়িয়ে দিয়েছি, ভুট্টাটা একদম কমাই দিয়েছি। তো যেগুলোকে আমি রেস্টে দিয়েছি তাদেরকে হচ্ছে আমি সকালবেলা কিন্তু সবুজ বাজরাটা খেতে দিই, আর বিকেলে এই নর্মালি যেই খাবারটা সেটা খেতে দিই, তাও পরিমাণে অনেক কম দিই।
এখন জাস্ট আমি ভিডিওটা করছি, আপনাদের সাথে শেয়ার করছি বিধায় কিছু কথা, তাই খাবারটা দিয়েছি। কিন্তু আমি খুব আর্লি হচ্ছে যে কবুতরগুলো ডিম বাচ্চা করানো, এগুলোকে তাড়াতাড়ি সরানোর চেষ্টা করতেছি। এখান দিয়ে অ্যাশ হচ্ছে, মানে কি বলবো আর, অ্যাশের মোল্টিং এখনও চলতেছে, তাকে নিয়ে আমি খুব টেনশনে আছি। তাকে আমি আর্লি এখান থেকে সরাই ফেলছি এজন্যই, কারণ এখানে অনেক ঠোকরাঠুকরি করতেছে, প্রত্যেকটা কবুতর দেখতেছেন মারামারি করতেছে। তো সেক্ষেত্রে তাকে এখানে রাখাটা আমার জন্য ঠিক না। শরীর মোল্ডিং হওয়াকালীন কিন্তু কবুতরের শরীর অনেক বেশি ব্যথা থাকে, খুবই ব্যথা থাকে। তো সেক্ষেত্রে মোল্ডিং কবুতরগুলোকে আলাদা রাখাই সবচেয়ে বেটার, যদি জায়গা থাকে। হচ্ছে আরেকটা কথা, এই যে রেস্ট থাকা কবুতরদেরকে হচ্ছে প্রতিদিন স্যালাইনের পানিটা আমি দিচ্ছি টানা, এটা হচ্ছে 5 দিন চলতে থাকবে। এটা 5 দিন স্যালাইনটা খাওয়াবো, যে স্যালাইনের ভিডিওটা আপনারা দেখেছেন সেটা। তো এরপরে হচ্ছে এখানে ভিটামিন কোর্স বিষয়ে অনেকে জানতে চাচ্ছেন, আমি আমার কবুতরকে ভিটামিন কোর্স করাচ্ছি কিনা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ভিটামিন কোর্স আসলে আমি কখন করাবো। তো যাই হোক, এতটুকুই আজকের পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।